গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। তো আজকে রবিবার, সকাল থেকে কোনো তাড়া নেই, তো একটু ঘুরে বেরিয়ে চা খেয়ে নিচ্ছি।
হ্যালো হ্যালো,
উৎপলকেও চা করে দিয়েছি,
শুনতে পাচ্ছিস?
ওখানে বসে খাচ্ছে। আর এদিকে পার্বতী ঘর মুছে দিচ্ছে।
বলছি তাহলে কালকে বেলবাঁধটা কাটিয়ে দেবে তোমার প্রথমেই। জল টল সব ঠিক করা আছে তো?
ও খুব লজ্জা করে ক্যামেরার সামনে আসতে, ও দিদি আমাকে তুমি ক্যামেরায় নেবে না।
হ্যাঁ, গরুটা প্রথমে প্রথমে শোন, বেলবাঁধটা প্রথমে দেবে, দিয়ে মনসা দেবে দুদিকে, বুঝলি তো?
তো আজকে ওকে না বলেই ক্যামেরায় নিয়ে চলে এসেছি।
দিয়ে মনসা দিয়ে দুদিকে দিয়ে জালুনে যাবে, জালুনে ভাড়া চলবে। দিয়ে জালুনটা ভাড়া এসে ফেরার পথে তো খামার ওটা আজ বেরিয়ে যাবে, বুঝলি তো?
ও সকালের কাজ মোটামুটি সারা হয়ে গেছে, ঘরটা মুছে দিলেই হয়ে যাবে।
বল,
যে উৎপল বাজার থেকে কয়েকটা মাগুর মাছ নিয়ে এসছে,
কথা শুনতে পারছি না, জোরে বল।
চলুন দেখাই আপনাদের।
হ্যাঁ
কদিন থেকে বাজারে খুঁজছিল, এই মাছটা পাচ্ছিল না।
হ্যাঁ,
মেয়েটার শরীরটা একটু দুর্বল, তো ওকে এই মাছটা খাওয়ানোর চেষ্টা করছি।
মেয়েগুলো
বেশ কয়েকদিন বাজারে খোঁজ করার পরে অবশেষে আজকে পাওয়া গেছে মাছটা।
বুঝতে পারছি না, মেয়েগুলো কি বলছিস বল।
তো পার্বতী এই মাছটা কাটবে, চলুন আগে মাছটা দেখাই আপনাদের।
ও মেয়ে, ও ও ও তাহলে মনসা বেলবাঁধে কাজ দিয়ে আমাদের কাজ দিতে বলবো?
এই দেখুন, এই যে এখান থেকে দুটো মাছ ও নিয়ে গেছে কাটার জন্য, বাকিগুলো বালতিতে ভরে ও রেখে দিয়েছে।
খামার বাঁধা তাহলে বেলবাঁধের প্রথমে কাজ দিলে অসুবিধা আছে? না না, মনসার আবার তো তুমি বলতে যাবে, তোমার দেরি হয়ে যাবে না?
এই যে ছাদে ওই যে মাছ কাটছে, ওই দিদি মুটি করে আগে মাথাগুলোয় আঘাত করে মারি, না হলে হাতে কাঁটা ফুটে দেবে।
কোন কাজে বলবি বেলবাঁধে খামার বোর্ডে?
আর ও কাজ করে, কাজের হাত, কাঁটা ফুটে গেলে অসুবিধা।
হ্যাঁ,
তুমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য।
খামার বোর্ড আগে দিবি বলছিস? ও শোন, তাহলে এক কাজ করবি, খামার বোর্ডটা দিয়ে মনসা দিবি, তারপর আমার বেলবাঁধ দিবি, তাই করবি। তাহলে আমাদের কাজ দিবি, মনসা বেলবাঁধ দিবি, আমাদের বেলবাঁধ জালুনে চলে যাবে।
উৎপল বললো আজকে ভাত খাবো না, তাই জন্য আমি সেরকম কিছু করলাম না, শুধুমাত্র একটু পেঁয়াজ পোস্ত করে নিয়েছি আমার জন্য। মেয়ে তো সব খায় না, তা ওর জন্য শুধু মাগুর মাছ পেঁপে দিয়ে ঝোল করে দেবো, ওটাই খাবে।
আর শোন, হ্যালো, আর আমার মেয়েগুলোকে বলবি যে দুটো করে বেশি দিতে হবে না,
ভাবলাম ও যখন খাবে না তখন আমি একটু সকাল সকাল রান্নাটা তাহলে সেরে নিই।
কথাটা বলবো। আর জালুনে এমন জিনিসটা আনবি, এমন জিনিসটা আনবি, শুধু বেলবাঁধটা যেন হয়।
ও থাকলে আরও দুটো একটা রান্না করতে হয়, একটু দেরি হয়। আর রবিবার মানে বুঝতেই পারছেন কত কাজ থাকে। পার্বতী অনেকগুলো কেচে দিয়ে গেছে আজকে, সেগুলো একবার মেঘ আসছে, একবার বৃষ্টি পড়ছে, একবার রোদ উঠছে, সেগুলো আমাকে ছাদে গিয়ে তোলাপড়া করতে হবে।
আর কালকে আমি ফোন করলে তখন ভাঙ যাবে।
সেই জন্য ভাবলাম রান্নাটা করে নিই, তারপরে ছাদে গিয়ে নয় জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে শুকিয়ে নেব।
জালুনে মিষ্টি রেখেছিস? জালুনে মিষ্টি রেখেছিস? বিঘে পাঁচেক হবে না?
ঠিক আছে।
এই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, কারণ পেঁপেগুলো আলুর সঙ্গে রান্না করতে গেলে পেঁপে সিদ্ধ হতে হতে আলুগুলো আমার গলে যাবে। কারণ উৎপল বাজার থেকে এখন চন্দ্রমুখী আলু নিয়ে আসছে, আর চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি গলে যায়। সেই জন্য ভাবলাম পেঁপেগুলো একটু হালকা করে যদি সিদ্ধ করে রাখি তাহলে আলুর সঙ্গে ফুটিয়ে নিলে ওটা ঠিকঠাক হয়ে যাবে। মানে আলু আর পেঁপে একসঙ্গে যদি ঝোলের মধ্যে সিদ্ধ করতে যাই তাহলে কিন্তু আলুগুলো গলে যাবে, পেঁপেগুলো সেদ্ধ হবে না। সেই জন্যই আমি পেঁপেগুলো আগে আগে সেদ্ধ করে নিচ্ছি। এই যে আমি মাগুর মাছ ভাজা চাপিয়েছিলাম, মাগুর মাছ তো খুব ফোটে, সেই জন্য আমি ঢেকে দিয়েছিলাম। যদি মাগুর মাছ ছেড়ে দিয়ে যদি সামনে দাঁড়ানো হয় তাহলে একদম অবস্থা খারাপ, তেল ফুটে সব সারা শরীর একদম জ্বালিয়ে পুড়িয়ে দেবে। সেই জন্য আমি একবার ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে সরে পালিয়ে গিয়েছিলাম। এই যে খানিকগুলো ভাজা হয়ে গেছে, আর যে কটা বাকি ছিল সে কটা আবার দ্বিতীয়বার দিলাম, দিয়ে আবার ঢেকে দিয়েছি। যখন ফোটা বন্ধ হবে তখন ঢাকাটা খুলে দেখব। প্রথম যখন জানতাম না তখন মাগুর মাছ এরকমভাবে ভাজতে গিয়ে ছেড়ে দিয়ে দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড তেল ফুয়ে গোটা হাতগুলো সব কালো কালো দাগ পড়ে গিয়েছিলো। তো মা বলেছিল যে যখন কড়াই ছাড়বি তেলের মধ্যে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবি, আস্তে আস্তে ফোটা যখন বন্ধ হয়ে আসবে তখন ঢাকনা খুলে মাছগুলো উল্টে দিবি। তো আমি সেই থেকে মায়ের কথা শুনে তারপর থেকে ওই রকমই করি। মেয়ের পরীক্ষা চলছে, মেয়ে পড়াশোনা করছে, ওই জন্য একবার মাঝে মাঝে মেয়ের কাছে গিয়ে এটা এটা ওটা জিজ্ঞাসা করে, তো সেগুলো বলে আসতে হয়, একবার করে গিয়ে বলে আসি। এই যে আমার মাছ সব ভাজা হয়ে গেল, দেখুন এখনও ফুটছে, ওই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম আবার। সকাল থেকে প্রচুর রোদ হয়েছে, গত দুদিন বৃষ্টি হওয়ার পর আজকে যা রোদ উঠেছে, তো সমস্ত জামা কাপড় মনে হচ্ছে শুকিয়ে যাবে। এবার ওই মাছ ভাজার যে তেলটা ছিল সে তার মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজগুলো একটু ভেজে নেব, হালকা একটু ভাজা হয়ে যাবে, তারপরে সবজিগুলো দেব।
মেয়ের আমার মাছের প্রতি খুব একটা আকর্ষণ নেই, এখন বুঝিয়ে পারিয়ে মাছটা খাওয়াতে হয়। কিছুতেই মাছ খেতে চায় না, ও ডিম আর চিকেনটাই পছন্দ করে। কিন্তু ডিম আর চিকেন তো প্রতিদিন দেওয়া যায় না, মাছের যে প্রোটিনটা সেটাও তো দরকার। সেই জন্য ওকে মোটামুটি বুঝিয়ে পারিয়ে যে একটু মাছ খাওয়া দরকার আছে। দেখুন এবার আমি পেঁপেগুলো আলুগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে পেঁপে আলুগুলো একটু ভেজে নেব। এইসব মাছগুলো বৃষ্টি না হলে খুব একটা পাওয়া যায় না। গ্রামাঞ্চলের দিকে যখন প্রচুর বৃষ্টি হয়, সমস্ত জল গিয়ে পুকুরে নামে, তখন পুকুর থেকে এই মাছটা উপর দিয়ে উঠে আসে, গ্রামের লোকরা সব ধরে, তারপরে বাজারে আসে। নাহলে সাধারণত বাজারে খুব একটা আসে না, যদিও আসে তখন বাজার পৌঁছানোর আগেই হয়তো কেউ কিনে নেবে। চাহিদা খুব এই মাছটার। যে পেঁপে আলুগুলো ভাজা হচ্ছে, প্রায় হয়েই এসছে ভাজা। মেয়ে ডাকলো, বললো মা বাপিকে ফোন করে বলো যে আজকে কচুরি খাবো, কচুরি এনে দিতে। সেই জন্য গেলাম একবার, ও বাপিকে ফোন করে এলাম যে মেয়ের আজকে ইচ্ছে হয়েছে কচুরি এনে দাও। এই যে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিলাম আর অল্প একটু জিরে গুঁড়ো দিলাম। এই মশলাটা কষে নেব। পেঁপে এবং আলুর সঙ্গে মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি জল দিয়ে দেবো।
একটু ভালো করে কষাতে হবে, না হলে কাঁচা মশলার গন্ধ উঠলে আবার উৎপল বলবে তুমি কী রান্না করেছো। এই জন্য কাঁচা মশলাটার যতক্ষণ গন্ধটা না কাটে ততক্ষণ আমি একটু ভালো করে কষিয়ে নেব। এই দেখুন কষানো হয়ে গেছে, মশলাটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। এবার আমি এখানে জল দিয়ে দিলাম। এখনও নুন দিইনি, এবার নুন দেব। এবার ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ, পেঁপে তো অর্ধেক সিদ্ধ করা আছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব।
দেখুন
এই যে দেখুন পেঁপেও প্রায় সেদ্ধ হয়ে গেছে।
পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে।
এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি ভাজা মাগুর মাছটা দিয়ে দেব।
অন্যান্য মাছের থেকে তবুও এই মাগুর মাছটা আমার মেয়ে তবু একটু ভালো খায়। আর এমনি রুই, কাতলা, পোনা মাছ এসব তো খেতেই চায় না।
একবার ঢেকে দেবো, তাহলে মাছটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে।
বা মা আমাকে জন্য ডিম করে দেবে, মাছ দিও না আমার গলায় কাঁটা লেগে যাবে। আর সত্যিই তাই, সেদিনকে মাছ দিয়েছিলাম গলায় কাঁটা লাগিয়ে দিয়েছিল। এই যে এখন খেতে বসে গেছি। এখন দুপুর 1:30 বাজে। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ অনেকগুলো জামা কাপড় আজকে রবিবার তো কেচে মেলে দিয়ে গিয়েছিলো পার্বতী, সেই সমস্ত জামা কাপড়গুলো উল্টে পাল্টে আমি শুকিয়ে নিলাম। রোদটাও প্রচণ্ড দিয়েছে, দিয়ে খেতে দেরি হয়ে গেল। মেয়ে বললো তুমি খেতে শুরু করো মা, আমি একবার তোমার ভিডিওটা শ্যুট করে দিই, তারপর আমি বসছি। এই যে সন্ধ্যাবেলায় চা খেতে বসে গেছি। এখন প্রায় সন্ধ্যে 6:30 বাজছে। মেয়েকে দিলাম একটু চা, ও লিকার চা খেতে ভালোবাসে না, দুধ চা করলাম বলে একটু দিলাম।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, শুভরাত্রি।